এই ভিডিওটা বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করবার জন্য।
অনেক ঝামেলা হলো জমিলে, আর ঝামেলা দেবো না। কোন শালা আসছে আসুক আমার কাছে, আর মেরে পা হাত ভেঙে দেবো।
শালা তুই আর ভুঁইয়ে ধান লাগাচ্ছিস, শাক বুলের ভুঁইয়ে ধান ওকে যায় এখন বলছি।
যা যা কি করলি তখন দেখা লিব পিছে।
শাকবুল তোর ভুঁইয়া ধান লাগিয়ে দে মগর। কোন শালা হার ভুঁইয়ে ধান লাগাইছে দেখো চ। রি শালা তুই তো হার ভুঁইয়ে ধান লাগাইছিস। ধান লাগাইছে।
শালা আর বাবার কোথায় আমি ভাগ দেবো না শালা।
কিসের ভাত দে? ওগো ভাই, তুমি তো বিশাল বড় রক্ত, পরের দিন না মারপিট করে মরে যাচ্ছে, আপনি ভিডিও বানাচ্ছি ছোট।
তোমরা চুপ করো।
আজ আপনি আপনার বাড়ি চলো, সন্ধ্যাবেলায় বলে মেম্বারকে বলে তোমাদের সন্ধ্যাবেলায় বিচার বসাবো, চলো।
চলো।
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, বার্তা আছে নি?
হ্যাঁ বলো, কি হয়েছে তোমাদের?
আমাদের জমির বিচার চাই।
জমির বিচার কার কার কি হয়েছে?
ও আর জমিতে ধান আছে।
আজকে বিচার হবে না, কালকে সকালে বিচার করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
মেম্বার সাহেব এলো, আসেন মেম্বার সাহেব বসেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বলো কার কি হয়েছে?
হ্যাঁ, জমি দখল করে লিয়ে আমার জমিতে ধান চাষ করছে।
মোবারক?
হ্যাঁ।
মোবারক ঠিক
আমার জমি তো ওই দিয়ে
তোমার দিয়ে নিয়েছে মানে মানে তোমরা কি তোমার ভাগ ছিল নাকি?
হ্যাঁ। হুম।
এখন ফসলটা কে লাগিয়েছে? ধানটা যে লাগিয়েছে কে লাগিয়েছে ধানটা?
উনি লাগিয়েছেন।
তো এখন যেহেতু ও লাগিয়েছে, এবার ফসলটা ও খাক, আবার তুমি।
এটা ভাই কোন সাইড?
কোন বিচার? ঠিক বিচার। ও যখন টাকা খরচ টাকা পয়সা খরচ করে লাগিয়ে দিয়েছে, তো এবার ও ফসল করুক, আগাবার থেকে তুমি স্টার্ট করে দেবা।
ঠিক আছে, মাইনা লিখি।
আমি যেটা বলবো তোমার সবাই মানবে তো?
হ্যাঁ।
জি।
তো আমি বলছি এবার যেহেতু ও লাগিয়ে দিয়েছে, তো এবার ও ফসল করুক, আগাবার তখন থেকে আগাবার থেকে তুমি ফসল করবে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমি গেলাম।
আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই ভিডিওটা বানানো হয়েছে শুধুমাত্র আপনাদেরকে হাসানোর জন্য, আপনাদের মনোরঞ্জন করার জন্য। তো ভিডিওটা কেউ সিরিয়াসলি ভেবে নেবেন না, কারণ আজকাল আমাদের এইদিকে মেম্বারের মানে চরিত্র একটু আলাদা, তাই ওরা ভাববে হয়তো ভিডিওটা আমাদের জন্য বানিয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি হাত জোর করে বলছি, এই ভিডিওটা কেউ সিরিয়াসলি ভেবে নেবেন না, কারণ আমি কোনো মেম্বার কোনো পার্টির দিক থেকে করিনি। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।